প্রিয় দেশবাসী, আপনাদের প্রত্যেককেই আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অভিনন্দন এবং মোবারকবাদ। আপনারা জানেন আমি প্রতিদিনের ন্যায় আপনাদেরকে সঙ্গ দিচ্ছি, আমি রাশেদ গাজী। আমি রাজনৈতিক বিষয়ে আলাপচারিতায় করে থাকি এবং বিশ্লেষণ করে থাকি যে আসলে কখন কি হয়। তো আমাদের যে বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেখানে সকালে কি হচ্ছে বিকেলে কি হবে সেটা বর্তমান সময়ে বোঝা খুবই মুশকিল। আমরা একটা জিনিস কি, আমরা বাংলাদেশের নাগরিক বলি, বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ, আবেগময়ী মানুষ এবং অতিথিপরায়ণ মানুষ। একজন মেহমান গেলে তাকে অনেকভাবে আপ্যায়ন করতে থাকে। সেই দেশটা কিন্তু এখন বাংলাদেশের অধিকাংশ জায়গায় দেখা যায় না, ধীরে ধীরে সেটা উঠে যাচ্ছে। এই যে শীত আসলে শীতের পিঠা, এরপরে আত্মীয়ের বাড়িতে পিঠা গুলি তৈরি করে আত্মীয়ের বাড়িতে পাঠানো, সে যে একটা উৎসবের আমেজ সেটা ধীরে ধীরে চলে যাচ্ছে। বাংলাদেশের নবান্ন, এই যে সামনে নবান্ন আসতেছে, নবান্নতে ধান কাটা, ধানের উৎসব, এই যে কত কিছু, সেই সবগুলি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, আমাদের মাঝ থেকে ভ্রাতৃত্ব হারিয়ে যাচ্ছে। জানি না সেটা রাজনৈতিক কারণ কিনা, আমাদের আসলে কারোরই রাজনৈতিক কারণ এগুলি হওয়া ঠিক না। বাংলাদেশের বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে যে আমরা যারা ক্ষমতার স্বাদ গ্রহণ করার চেষ্টা করছি বা যারা চিন্তা করছেন যে আমরা রাত পোহালে এই ভোট হলে আমরা ক্ষমতা চলে আসতেছি, সম্পূর্ণ মেটিকুলাসলি প্ল্যান, আমরা লক্ষ্য করলাম যে তাদের এই সমস্ত প্ল্যানের ইয়ে দেখে দূর থেকে হাসি পায়, হাসতে হয়। এখন আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট হয়ে গেছে যে সম্পূর্ণ মেটিকুলাসলি চলে, যে যাই করে সম্পূর্ণ মেটিকুলাসলি করতে থাকে। এতদিন যারা কল্পনাও করতে পারেনি যে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, ফিরে আসবে, আমরা তো অনেকেই যা ইচ্ছে তাই বলা বলি শুরু করে দিয়েছি, করেছি। 5ই আগস্টের পর আওয়ামী লীগের অত্যন্ত শোচনীয়ভাবে ক্ষমতার যেই পালাবদল, তাদের যে হার, সেটা আমরা দেখতে পেলাম। এই গত 16-17 বছর তাদের শুধু যেদিকে তাকায় জয় জয় জয়, শুধু জয় জয়কার। কিন্তু এখন তাদের জয় জয়কার কোথায় গিয়েছে? তারা প্রত্যেকেই নিজেকে অনেক বড় কিছু মনে করে শুরু করে দিয়েছে। আমি অনেকের ইউটিউবের মাধ্যমে বা সামাজিক যোগাযোগ যে মাধ্যমগুলো আছে সেখানে দেখতে পাই তাদের স্ট্যাটাস, তাদের কথার যে চয়ন, শব্দ চয়ন, সেগুলি এখনও তারা আত্মবিশ্বাসী, তাদের উপর অনেক সমস্যা সৃষ্টি হয়েছিল। আসলে আমরা বাংলাদেশের একটা মানুষ, প্রতিটা মানুষ আমরা বাংলাদেশি, আমাদের ভিতরে বাংলাদেশ প্রেম থাকা উচিত। সেটা না থেকে আমরা কি করি, আমরা দলের উপর নির্ভরতা করে মানুষের আমরা আমাদের ভ্রাতৃত্ব থেকে ভুলে যাই, দলেরকে প্রভাব খাটিয়ে আমরা এক অপরের উপর জুলুম নির্যাতন শুরু করে দিই। এটা আসলে ঠিক না। তো আওয়ামী লীগ জামানায়ও অনেক জায়গায় হয়েছে, অনেক বল প্রয়োগ হয়েছে, অনেকে অতি উৎসাহী হয়ে করেছে। তো আমি বলবো যারা অন্যায় করেছে, অতি উৎসাহী হয়ে করেছে, তাদের অবশ্যই বিচারের আওতায় আনা উচিত, কিন্তু আইন কারো হাতেই তুলে নেওয়া কাম্য নয়। এখন একটা বিষয় আমরা লক্ষ্য করলাম গত 15 মাসে যে বাংলাদেশের অর্থনীতিটা অনেক দুর্বল হয়ে যাচ্ছে। অনেকে মনে করতেছে আমরা দেশটাকে গড়ে দিচ্ছি। কারো কারো মতে আমরা দেখতে পেলাম বাংলাদেশে লস্কর তৈয়বার যে সংগঠনটা সেটা অনেকটা সোচ্চার হয়ে উঠেছে। তারা বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় তাদের কার্যক্রম চালাচ্ছে, বিভিন্নভাবে তারা তাদের কার্যক্রমগুলি চালাচ্ছে। সেটা আন্তর্জাতিকভাবে অনেক যেই গোয়েন্দা সংস্থাগুলি আছে তাদের কাছে সেই রিপোর্টটি অলরেডি চলে গেছে বাংলাদেশের পক্ষ থেকে, এবং বাংলাদেশে তারাও তদন্ত করে দেখেছে যে ঘটনাটা সঠিক। লক্ষ্য করলাম যে আসলে বাংলাদেশের তো আমাদের দেশ স্বাধীন হয়ে গেছে, এখন ক্ষমতার পালা বদল মানে কোনো দেশকে স্বাধীন করা নয়। আসলে জুলাই অভ্যুত্থানের একটা বিষয় আমি সেখানে আলোচনা করতে যাচ্ছি যে গণ অভ্যুত্থান 90 এরশাদের বিরুদ্ধে হয়েছিল, 1995-তে আওয়ামী লীগ অভ্যুত্থান করেছিল। অভ্যুত্থানের মধ্যে সেটা গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখে গণতান্ত্রিক প্রক্রিয়াকে মেনে আন্দোলন করে আওয়ামী লীগ তাদের দাবি আদায় করেছে 1996। 2006-ও একই অবস্থা আমরা দেখতে পেলাম। এই আওয়ামী লীগ দাবি আদায় করে রাজপথে শক্ত অবস্থান নিয়ে করেছে। এখন গত 15 মাসে দেখতে পেলাম আওয়ামী লীগ কিন্তু রাস্তায় দাঁড়াতে পারছে না, কিন্তু তার রেশটা অলরেডি কিছুটা কেটে গেছে। জটিকা মিছিল অবশ্য বের হচ্ছে। আওয়ামী লীগের সময়ের সাহসী এবং সাহসী যে লোকগুলো আছেন, কর্মীগুলো আছেন, পেটে ভাত নাই সেরকম কর্মীরা রাজপথে আন্দোলন করতেছেন। তো সে আন্দোলনে আসলে কতটুকু ফলপ্রসূ হবে জানি না। আন্তর্জাতিক অঙ্গনে কিন্তু তাদের যেই কালো মেঘ সেটা অলরেডি কেটে গেছে। সেই দিক থেকে তারা মিছিলগুলো করতেছে কিনা জানি না। তারা এখন অনেকটা নিজেকে অনিরাপদ মনে করতেছেন, সেই জন্য তারা আন্দোলনগুলো করছেন। আসলে বিরোধীতে যখন যারা যায় তখন তারা নিজেদেরকে অনিরাপদ মনে করেন।
বাংলাদেশের রাজনীতিতে এটা কখনো হওয়া ঠিক না যে বিরোধী দলে গেলেই সে নিজেকে নিরাপত্তাহীনতায় ভুগবে।
যে যে পড়ছে কিন্তু সেবুল ভাই
একটা জিনিস আমাদের প্রত্যেকে লক্ষ্য রাখতে হবে, আমরা রাজনীতি করি দেশের জন্য, যে সরকারি ক্ষমতায় আসুক আমাদের সরকার, আমরা তাদেরকে ওইভাবে পরিচালনা করবো যাতে আমাদের বিরোধী পার্টিরা মনে কষ্ট না পায়, কারণ তারা তো আমারই ভাই, আমারই প্রতিবেশী, আমি মারা গেলে তারাই আমাকে লাশ দাফন করবে।
তোমাদের মনি আছে না, তোমাদের মনি ওই যে করে তোমাদের মনি এই যে খাতা করে করে নষ্ট হয়েছে।
আমাদের এই জায়গাতে একমত হওয়া দরকার। এই বিষয়গুলো রাজনীতিতে সব বিরোধী আছে, বিরোধী পক্ষ থাকবে, সেটাই স্বাভাবিক। কিন্তু আমাদেরকে এটা মেনে নিয়ে কাজ করতে হবে যে আমরা একে অপরের প্রতি সহনশীল থাকব এবং সরকার উত্থান হবে, পতন হবে, সেখানে জনসাধারণের সরকারের পক্ষে বিপক্ষে থাকবে, সমর্থক থাকবে, বিরোধী দল থাকবে, আমাদের মাঝে বড় ধরনের কোনো সংঘাত হবে না।
বোঝা যায়, দেখলেই বোঝা যায়। সুন্দর ওই যে মারতে না পারলে দেখে মনিরে মধ্যে আবার এটা বোঝা যায় না, এটা মনি ঝুমু করে
আমি লক্ষ্য করলাম 5ই আগস্টের আগে হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালীন অনেকেই এই যে অভ্যুত্থানের তো এমনি এমনিতেই সৃষ্টি হয়নি, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব ফেলেছে।
দিতে হইব। এটা ছয়ের খেলা না, ছয়ের খেলা না
এই এত কিছু লেখালেখি হয়েছে, কোনোদিনও আওয়ামী লীগের কোনো লোক সেটা বলতে দেখি নাই, বিশেষ করে আমি আমার এলাকায় দেখি নাই। এরকম অনেক জায়গা থেকে আমি কথাবার্তা বলেছি সারা বাংলাদেশে, তারা একই ধরনের উত্তর দিয়েছে যে আমরা বলি নাই।
লাগাও, সব সেবল ভাই লাগাও, লাগাই দাও।
কিন্তু এখন সরকারের বিরুদ্ধে বলা বা তাদের দলের পক্ষে বলা, একটা ভালো লোক যে জীবনে এই দল থেকে কিছুই নেয় নাই বা এই দলের নাম ভাঙি কোনো কাজও করে নাই, সে যদি আজ এই করুণ তার দলের করুণ পরিণতি দেখে কোনো পোস্ট করে, তাকে অনেকভাবে হেস্তনেস্ত শিকার হতে হয়।
ও মা, আমার উপর দিয়ে গেছে, আল্লাহ বাঁচাইছে। সেবুল ভাই আমার মাথার উপর দিয়ে গেছে ওই রিভার।
আর আরেকটা বিষয় হচ্ছে, জুলাই অভ্যুত্থানের সময় অনেকেই ফেসবুক প্রোফাইল লাল করেছেন, এদের সাথে আমার অনেকেরই কথা হয়েছে।
এক প্রান্ত আরেক প্রান্তে
তো আমাকে বিশেষ করে নারীদেরকে আমার অনেক পরিচিত, আমার স্কুল কলেজ ইউনিভার্সিটি লেভেলের অনেকে আছেন, আবার এলাকা ভিত্তিক আছেন, নারী পুরুষ অনেকেরই, মানে আমার সহপাঠী যারা আছেন তাদের অনেকের মাঝে আমি খোঁজ নিলাম যে তোমরা দেখতাম আওয়ামী লীগ করো বা আওয়ামী লীগকে ভালোবাসো, তাহলে এখন প্রোফাইল লাল করলে কেন?
ঘুরে গায়ে ঘুরে ঘুরে গায়ে পেলনটা যেহেতু ছোট চলে, আর পেলনটারে যেত
তখন তারা উত্তর দিল যে আসলে সবাই করছে, প্রোফাইলটা লাল হলে খুব ভালো দেখা যায়, তাই সবার সাথে সাথে আমিও আমারটা লাল করেছি।
পেলনটা খালি মনির উপর দিয়ে চলতে।
তো আমি বললাম এই লাল করাতে তো যারা আন্দোলন করছে আওয়ামী লীগের বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে, তারা তো মনে করতেছে তাদের পক্ষে আপনাদের বা আমাদের অবস্থানটা।
এটা মনে ওই যে এতক্ষণ পরে উঠছে, আবার চেষ্টা করে উঠছে পাঁচ দিয়ে।
তখন তারা বললো আসলে আমরা তো তখন সেটা বুঝি নাই যে এটা করলে তাদের পক্ষে তারা মনে করে নিবে। এটা তাদের মনে করার কোনো কারণ নাই, কারণ এটা আমরা ওই অর্থে করি নাই যে তাদেরকে সমর্থন করছি। প্রোফাইলটা লাল করলে সুন্দর দেখা যায়, আমার কাছে ভালো লাগছে।
এই সেবুল ভাই একটা পাস মারো,
বলতেছে আচ্ছা বলেন তো গোলাপ ফুল লাল না নীল?
দাও বুট দাও।
তা আমি বললাম লাল। নীল তো নীল কি আবার গোলাপ ফুল হয় নাকি? কয় তখন এটা যখন গাছে দেখেন কত সুন্দর লাগে, তা আমরা এটা কেন ছিঁড়ি?
এটা সুন্দর লাগে বিদায় কি ছিঁড়ে আনি, কিছুক্ষণ ছিঁড়ে রেখে ছুঁড়ে ফেলে দিই। তো তেমনি ওই প্রোফাইলটা লাল করলাম, এটা আমার কাছে ভালো লাগছে এই জন্য লাল করলাম।
এটা ওই 200 নি নশো দাও, 200 নি
এরপরে এটার একটা র্যাশ কেটে গেছে, এখন ছুঁড়ে ফেলে দিছি। আসলে তখন যে ওনারা এটাই বোঝাতে চাচ্ছে যে আমাদের মাইন্ডটাকে যে এমনভাবে সেট আপ করছে, আর এটার সাথে যে আন্দোলন সম্পৃক্ত এবং একটা সরকার পতন হয়ে দেশের এই পরিস্থিতি সৃষ্টি হবে, এটা তো আমরা কখনো কল্পনা করে ভেবে দেখি নাই।
সব টাকা ইয়ে চাই নাই। এখন তো এটা চালানো যায় নাই,
তো এখন যেভাবে আপনারা আমাদেরকে প্রশ্ন করছেন, বলছেন, আমরা তো তখন দিবার সময় এরকমভাবে ভেবে দেখি নাই।
এখন হয়ে গেছে। এ বনি ঠিক আছে,
তাহলে আমি বললাম তাহলে লাল করলেন কেন? বলো ওই যে ভেবে দেখি নাই সেজন্য লাল করলাম।
সাইডে যাবো
গোলাপ সুন্দর, তাই গোলাপটাকে আনতে গেলাম। আবার আমার হাতের কাজ শেষ, সৌন্দর্য এখন আর ভালো লাগে না, তখন এটা ছুঁড়ে ফেলে দিলাম। তেমনি জুলাই আন্দোলনের এই আন্দোলনের সৌন্দর্য যে প্রোফাইল লালটা, লাল বিষয়টা, সেটা অনেকে আমাকে এভাবে বার্তা প্রদান করলেন।
লোক একটা বিপ্লব 6 লোক।
এভাবে আরও অনেক অনেক বিষয় অনেকভাবেই, এবং জুলাই আন্দোলনের যে প্রোফাইল লালের বিষয়টা আমাকে অনেকভাবে অনেকে বুঝিয়েছেন। আসলে যারা, তারা আসলে ওদের সাথে সংহতি প্রকাশ করেন না, ওদের সাথে একত্রতা প্রকাশ করেন নাই। তো আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে এটাই যে জুলাই আন্দোলনে অনেকেই দেখছে, অনেকে ছাত্রদের পক্ষে ছিল, আসলে অনেকেই হুজুগে মাতাল ছিল।
মারছে রে
হুজুগে মাতাল থেকেই তারা সেই কাজটি করেছেন।
ভাই, চালো
আমাদের বাংলাদেশে আমি লক্ষ্য করলাম, যারা শ্রমিক খেতে খামারে কাজ করে, মাটি কাটে, তারা যখন একজনে যখন একটা চিৎকার দেয় তখন সবাই তার সাথে গড়হরি বল দেয়।
চালো চালো।
আশেপাশে দূরে ছোট ছোট, আমি ছোট ছিলাম, ছোট মানুষ, যখন ওখান দিয়ে যেতাম তখন ওরা যে কেন চিৎকার দিয়েছে দৌড়ে গিয়ে তাদের পাশে থাকতাম, দাঁড়াতাম।
পাঁচ মার বড়
তখন দেখতাম তারা নিজে নিজে বলে, চিৎকার দেয়, হাসে। এখানে কোনো লজিক্যালি আসলে কিছু নেই, মানে একটা যে লজিক রয়েছে যে এই কারণে তারা এই কাজটা করতেছে, চিৎকার দিতেছে, কোনো ভয় পাইছে না হয় কিছু একটা পেয়েছে, আমরা তো দূর থেকে সেটাই মনে করতাম বাচ্চারা।
এ মুরগি বাইসা গেছে রে। এ
তো বাংলাদেশের জুলাই আন্দোলনের অনেকেই তাদের সাথে সেরকম বাচ্চার বা ছেলে মন মানসিকতা নিয়েই তারা প্রোফাইল লাল করেছে, তাদের সাথে সংহতি প্রকাশ করেছে, আন্দোলনে গেছে অনেকে।
6 বল 5 ই কাটা মরা রেখে এটা লাভ নেই, মরা নয় ছেড়ে দেবে ভালো।
আমরা তো আসলে বাঙালি জাতি আন্দোলন প্রিয় জাতি, বাঙালি জাতিটা আমরা আন্দোলন প্রিয় জাতি। তো ওই হিসেবেই আন্দোলনটা করা হয়েছে, আন্দোলন করছে সবাই, যে আন্দোলনে গেছি আমরা বা আন্দোলনে যাব এই উদ্দেশ্যে আন্দোলন হচ্ছে সেখানে, এই জন্য গেছে। তো আন্দোলনটা কার বিরুদ্ধে হচ্ছে, কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, সেটা আসলে খতিয়ে দেখে নাই।
6 বল।
তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, আমরা আশা করতেছি বাংলাদেশের অনেক তরুণ সমাজ তাদের ভুল বুঝতে পেরেছেন, সেজন্য আবার তারা ফিরে এসেছেন। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। পরবর্তীতে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব।
তাড়াতাড়ি ইমো কোম্পানির কাছে পেমেন্ট নোটিশ পাঠাবো, নাইলে তুমি এমনি খাইতে থাকবা।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।